আমি এর আগেও বলেছি যে আমি তো অনেক বড় বড় দপ্তরের মন্ত্রী ছিলাম সব ফেলে এসেছি দুটো কারণে একটা হচ্ছে রাষ্ট্র প্রথম দ্বিতীয় হচ্ছে বিপন্ন সনাতন সংস্কৃতি হিন্দুত্ব তাকে বাঁচাতে হবে আমি প্রত্যেকবারই বলি যে এবারে আমার দুটো বক্তব্য একটা হচ্ছে বাংলার শাসক দলের দুই বিধায়কের দুটো চরিত্র আমি জনগণকে বলবো যাতে আপনারা সালে এই পরিবেশ বাংলার মুক্তি ক্ষেত্রে আপনারা ভূমিকা নেন যে যা দল করেন না কেন তাদেরকে ভাবতে হবে যে বাংলা আমরা পশ্চিমবঙ্গ কোন জায়গায় যাচ্ছি এক হচ্ছে রফিকুর রহমান আমডাঙ্গার এমএলএ তিনি বলছেন যে আমাদের যেখানে ধর্মীয় প্রতিষ্ঠান বা আস্থার জায়গা আছে সেখানে যখন যখন মাইক বাজবে তখন দুর্গা পূজার মাইকটা বন্ধ রাখতে হবে এ আমি কখনো শুনিনি পশ্চিমবঙ্গে আমি আমরা দুর্গা পূজার সঙ্গে প্রথম থেকে আছি নিশ্চয় পুজো আমরা করি এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানে সব ধর্মেই লোক থাকে আমরা কখনো শুনিনি এই সাহস থেকে কি বাংলাদেশের ছোঁয়াচে রোগ ঢুকে গেল ওখানে ইউনুস যা করছে ওখানে সেই রোগ কি ঢুকে গেল উৎসাহিত দেখে আপনি আপনাদের আমি বলে দিই এদের সাহস হয় কি করে কথা বলা আমি বলে দিই আগামীকাল দেবীর বোধন সপ্তমীর কলা বৈশ্রাম অষ্টমীর পুষ্পাঞ্জলি আছে বেলা সাড়ে বারোটা পর্যন্ত নবমীর আরতি আর দশমীর নিরঞ্জন বিসর্জন সিঁদুর খেলা আমার পঞ্জিকা যা যা বলবে তাতেই হবে আপনার কথায় হবে না পিতৃপক্ষে দুর্গা ঠাকুরের উদ্বোধন করলে হিজাব মাথায় দিয়ে কি হয় দেখিয়ে দিয়েছে কলকাতায় মা দুর্গা দু ঘন্টায় দেখিয়ে দিয়েছে অতএব মা দুর্গার সঙ্গে সনাতন সংস্কৃতির সঙ্গে হিন্দুত্বের সঙ্গে যত বড় ক্ষমতাশালী লোক হন না কেন ক্ষমতা দেখাতে দয়া করে যাবেন না সনাতন সংস্কৃতি সর্বশক্তিমান আর মা দুর্গা তিনি সমস্ত বিনাশ করেন তাই এটা আপনাদের কাছে বললাম আরেকজনের উদাহরণ সাগরের দিচ্ছে বঙ্কি হাজরা তিনি একটা প্যান্ডেলকে সিঁদুর অপারেশনের থিম হয়েছিল বলে খোলাতে বাধ্য করেছেন আর এই অপারেশন সিঁদুর মানে কি অপারেশন সিন্ধু মানে পৈলগ্রামে ধর্ম দেখে দেখে বস্ত্র সরিয়ে নিরীহ পর্যটকগুলোকে খুন করেছে তাদের স্ত্রী এবং বাচ্চার সামনে তারপরে দেশের প্রধানমন্ত্রী বলেছেন আমি আর্মিকে পাওয়ার দিলাম কখন মারবে কোথায় মারবে কিভাবে মারবে পাকিস্তানের ভিতরে ঢুকে তোমরা ঠিক করো আমরা এর মধ্যে ঢুকবো না আমাদের এয়ার ফোর্স একশো কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গি মাসুদ আজহারের গোটা বংশটাকে নির্বংশ করেছে নয়টা এয়ারপোর্ট উড়িয়ে দিয়েছে পাকিস্তানে এর নাম হচ্ছে অপারেশন সিঁদুর এটা তো ভারতীয়ত্ব এবং আমাদের আর্মি যারা রাজনীতির বাইরে তাদের গর্বে অপারেশন সিদুর হবে ভারত মাতা কি বন্ধন হবে জয় হিন্দের স্লোগান উঠবে বন্দে মাতারম হবে হিন্দুস্তান জিন্দাবাদ ইন্ডিয়ান জিন্দাবাদ হবে এতে আপত্তি কোথায় আসল কথা ইন্ডিয়ান ক্রেডিট পেলে দেশের সরকার ক্রেডিট পাবে দেশের সরকার ক্রেডিট পেলে দেশের প্রধানমন্ত্রীর সুখ্যাতি হবে তাই অপারেশন সিন্দুরের থিম এই বাংলায় করা যাবে না তাই আপনারা এখন থেকে ভাবতে শিখুন ভাবুন হরগোবিন্দ দাস চন্দন দাস মুর্শিদাবাদে সিপিএম করতেন খুন করলো কেন জানেন আমি প্রথমে মোহাম্মদ করে চলে এসছে পরে মমতা ব্যানার্জি টাকা পাঠালেন সরকারি টাকা দশ লাখ নিল না আমি বিরোধী দল নেতা গেলাম বিজেপি থেকে মমতা ব্যানার্জি দশ লাখ টাকা দিয়েছিলেন আমরা দিলাম দশ লাখ এক হাজার টাকা চেক দুটো নিয়ে গেলাম সিপিএম এর লোক আমরা দেখলাম তার বাড়ির লোক আমাদের চেকটা নিল আমি জিজ্ঞেস করলাম আপনাদের খুন করলো কেন হিন্দু ঠাকুর বানাই মৃৎশিল্পী তাই তার স্ত্রীকে পঁচাত্তর বছরের ভাবতে শিকুন সনাতনীরা নেমে গেছেন পঁয়ষট্টি পার্সেন্টে একশোর মধ্যে একান্ন সালে ছিলেন পঁচাশি পার্সেন্ট আর দশ বছর তারপরে আপনাকে বলতে হবে আমি সংখ্যালঘু যেমন মুর্শিদাবাদে হিন্দুরা বলে আমরা সংখ্যালঘু একটু ভাবুন ভাগ হবেন না নানা দলে নানা জাতে ব্রাহ্মণ ক্ষত্রিয় সূত্র বাটেঙ্গে তো পাটেঙ্গে ঐক্যবদ্ধ হন মা দুর্গা যেমন আশীর্বাদ করেন আমরা মায়ের কাছে এবারের প্রার্থনা আমার আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি আমাদেরই স্বামী বিবেকানন্দ অষ্টমের দিন বেলুর মঠে কুমারী পূজা চালু করেছিলেন মাতৃশক্তি না থাকলে আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পারতাম না মেডিকেল কলেজের থেকে মেডিকেল কলেজের সেবিকা এগুলো কি পশ্চিমবাংলার পক্ষে গ্রহণযোগ্য প্রশংসনীয় এটা কি কোন সুস্থ মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব আমার মা আমার দিদি আমার বোন এবং আমার কন্যা সুরক্ষিত নয় মার কাছে অষ্টমীর দিন যখন পুষ্পাঞ্জলি দেবেন মা তুমি এই অসুর কে বধ করেছ এখনো বহু অসুর ঘুরে বেড়াচ্ছে যারা এই কাজগুলো করে বেড়াচ্ছে তাদেরকে ধ্বংস মা তুমি করো এবং তারা যেন ধ্বংস হয় বাংলার মা বোন দিদি কন্যা যাতে সুরক্ষিত থাকে এই প্রার্থনা দেবী দুর্গার কাছে করে